এই আব্দুল্লাহ ভাই, কি অবস্থা?
ভালো ভাই,
আপনি ভাই যা মাখাই দিচ্ছেন তাই ভাইরাল হয়েছে, কারণ নাকি কোন তো কি দিয়ে মাখান আপনি এগুলো?
কারণ আমার হাতে একটা ম্যাজিক আছে ভাই।
এই যে ভাই আজকে কাঁচা কলা নিয়ে আইছি ভাই, কাঁচকলা যা রান্না করে খাওয়া লাগে, এটা আপনি আজকে মাখাই দিবেন, খাওয়া যাবে মাখাইলে?
হুম হুম ইনশাল্লাহ অবশ্যই খুব সুন্দর লাগবে ভাই।
আচ্ছা এই নেন, সুন্দর করে মাখাই দেন।
কাঁচকলা দিয়ে ভর্তা বানায় দেবো, তা খাইলে পাগল হয়ে যাবেন ভাই আপনারা। কাঁচকলা ভর্তা করে দেবো, তাই আপনি খেয়ে পাগল হয়ে যাবেন।
ও ভাই, কাঁচা কলা কি খাওয়া যায় ভাই?
কাঁচা কলা অবশ্যই খাওয়া যায়। আমার যে মাল মশলা আছে এটা দিয়ে যা নিয়ে আসবেন আমি তাই মাখিয়ে আপনারা খাওয়াবো।
এ তো রান্না করে খাওয়া লাগে।
রান্না করে খেয়ে আমি এখন ভর্তা করেই বেশি ভাই এটা।
তাই
এই যে দেখছেন আমান দিস্তা, এই আমান দিস্তা দিয়ে ভর্তা করে মাখায় খাওয়া দেবো। এটা খাইলে তো ভাই পাগল হয়ে যাবেন ভাই। এই কাঁচকলা ভর্তা যদি সুন্দর করে মাখায় আপনারা দিই, আপনি পাগল হয়ে যাবেন খাইলে। এই যে আমার দেওয়া হয়ে গেল, এবার আমি এটা সুন্দর করে বাটবো। দেখুন এই যে এটা আমি সুন্দর করে বেটে নেব আগে। এই যে দেখুন ঝুরো ঝুরো হয়ে গেল। এই যে এবার এর ভিতরে মশলা দিব আমি।
এই রান্না শেষ
হ্যাঁ, রান্না শেষ। এই যে এটা হলো 5 রকম মশলা দিয়ে তৈরি করা নিজের হাতে।
নিজে হাতে?
এই যে এটা দেখছেন না, এটা হলো কটা কাঁচা রসুন দিচ্ছি এর সাথে, কাঁচা রসুন একটা আলাদা স্বাদ। এই যে দেখুন, এই যে এটা হলো শুকনো মরিচ, শুকনো মরিচের গুঁড়া। এটা হলো শুকনো জাল, ভাজি করা জাল, দেখছেন ভাজি করা জাল। এটা হলো চিনি, চিনি 1 নম্বর খাঁটি চিনি 1 নম্বর। এই যে এটা দেখছেন, এটা হলো 1 নম্বর বিট লবণ, 1 নম্বরটা। এটা হলো 5-6 রকমের মশলা, ডালচিনির গুঁড়া, জিরের গুঁড়া, এলাচের গুঁড়া, জয়ত্রী, জয়ফল, সব কিছু দিয়ে এই মশলাটা তৈরি করা। এই যে এটা দেখুন, এই যে 1 নম্বর খাঁটি সরিষার তেল, এই সেই নাকজলা তেল, খাঁটি সরিষার তেল। এটা হলো শস্যর কাসন, তেঁতুলের কাসন আর জলপাই, 3 রকম দিয়ে কাসন তৈরি করা। এই যে সেই সাথেও আবার আরও আছে, এই যে দুটো কয়েকটা কাঁচামরিচ দিব আমি, কয়েকটা কাঁচামরিচের সেই স্বাদ, কাঁচামরিচের। এই যে এইবার দিব লেবু, লেবুর রস। এই লেবুর রস না দিলে টক ঝাল মিষ্টি। এই যে এবার শুরু পাটা।
এখন কি বাটা শুরু হলো না রান্না শুরু হলো?
হ্যাঁ, এই যে রান্না করতেছি আমি এখন, এই যে দেখুন।
বিনা আগুনে রান্না করতেছেন?
হ্যাঁ, কোনো আগুন ছাড়াই রান্না করলাম, আমার মশলায় রান্না হয়ে যাবে।
তাই এই মশলাগুলো সব নিজে তৈরি করা?
হ্যাঁ, সব কিছু নিজের তৈরি করা আমার। এই যে দেখুন আমার রান্না হয়ে গেল, এই রান্না ক্লিয়ার।
রান্না কমপ্লিট।
এই যে দেখুন, এটা হলো সেই কাঁচকলা ভর্তা। এই যে,
ভাই খাওয়া যাবে ভাই এটা?
আরে বা এটা খাইলে তো পাগল হয়ে যাবেন, দাঁড়ান না দেখেন, এটা খাইলে পাগল হয়ে যাবেন। এই যে
ভাই আপনি প্রথম খান তো ভাই, একটু দেখি কেমন আপনি খাইতে পারেন কিনা। খাইলে আপনি খাইতে পারলে আমরাও খাবো।
আসলে অসাধারণ স্বাদ। এই যে আব্দুল্লাহ ভাই রাতে যে কাঁচকলা ভর্তা এত সুন্দর সুস্বাদু, আমি নিজেই জানি না যে আমি আসলে এত কিছু দিয়ে এই যে এমন এমন আনকমন আনকমন জিনিস তৈরি করি।
তাই? আচ্ছা দেন দর্শকদেরকে দেন, খাক দেখি দেন তো।
এই যে
শুধু দেখেন তো খেয়ে কেমন স্বাদ। এটা কিন্তু কাঁচা কলা, রান্না ছাড়া।
ঠিক আছে।
একটু হাতে উঠাই নেন, হাতে উঠাই নেন, হাতে উঠাই নেন, চামচ ফেলে দেন, চামচ লাগবে না। বেশি করে উঠান, বেশি করে, বেশি করে। স্বাদ কি ভালো আছে? শিওর? দেন একটু দেন, একটু দেন, একটু দেন। চামচ লাগবে না, চামচ লাগবে না। দেখি কাকা খান তো, খান খান খান। দেখেন তো কাকা রান্না ছাড়া কলা খাওয়া যায় কিনা দেখেন তো, রান্না ছাড়া।
হ্যাঁ যাচ্ছে।
কেমন খাইতে, কেমন কেমন খাইতে? খুব সুন্দর, ভালো লাগে খাইতে, খুব ভালো না?
হ্যাঁ। হ্যাঁ, খুব ভালো।
আর একটু খান তো কাকা, খাওয়া যাচ্ছে কাকা?
হ্যাঁ, একের।
একের।
হ্যাঁ।
এই তো কাকা খেলা জমে গেছে কাকা তাহলে।